শুরু থেকে বলবো, মানে আমি দশ নম্বর থেকে বাসের জন্য দাঁড়াইছিলাম, বাস পাইতেছিলাম না, পরে মেট্রো রেলে গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তো মেট্রো রেলে গেলে ডিবি ভাই আমার সাথে ছিল, আমি তাহলে জানতাম না যে সে ডিবি, মানে একদম সাধারণ জনগণের মতনই ছিল আমার সাথে যখন। তা উনি বাচ্চাকে দেখে আপনি আদর করতেছিল।
আগের ঘরে একটা ছেলে আছে ওর, কথা বলছেন?
একটু একটু চাচা।
আগের ঘরে ওর একটা ছেলে সন্তান আছে, এটা ওর পরের ঘরের সন্তান, এটা ওর মেয়ে, এটা ওর নিজের মেয়ে, এটা কোনো পালক না, কোনো লালিত না পালিত না, এটা ওর নিজের গর্ভের সন্তান।
আচ্ছা
ও বহুদিন আমার বাসায় কাজ করছে, আমার বাসায় না শুধু এই লাইনে আরও চার পাঁচটা বাসায় কাজ করছে, কথা বলছেন? এই যারা নাকি এই বিভ্রান্ত ছড়াচ্ছে এটা ভুল তথ্য। আসলে ও গরিব মানুষ তো, আর বাসায় কাজ করে খায়, ওর তো কোনো সেরকম কোনো পজিটিভ গার্ডিয়ান নাই, তার জন্য ওরা নিয়ে সবাই খেলতেছে, কথা বলছেন?
আচ্ছা, এটা কি এটা দুঃখজনক যে এখন মা তার সন্তানকে পরিচয় দিতে টিকা কার্ড, ভোটার আইডি কার্ড নিয়ে চলছে।
না, এটা তো অত্যন্ত দুঃখজনক, এটা তো এই সমাজে হওয়া উচিত না। গরিব বললে অব এত নির্যাতিত, এত তার উপরে জুলুম হওয়াটা ঠিক হইতেছে না। এটা আপনাদের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ, যাতে এইটা থেকে ও রেহাই পায়। এই জন্য আপনাদের অবস্থান থেকে আপনারা যেভাবে এটা লিখলে বা যেভাবে এটা সংবাদ আপনার পরিবেশন করলে ও এই ঝামেলা থেকে মুক্ত হইতে পারে, সেই ব্যাপারে আপনারা একটু সহযোগিতা করবেন।
আচ্ছা, যে যে এই মিথ্যা সংবাদটা ছড়িয়েছে বা সোশ্যাল মিডিয়াতে, তার উদ্দেশ্যে আসলে আপনি কি বলতে চান?
সে আসলে একটা অমানবিক কাজ করছে, একটা গরিব মানুষের উপরে একটা মিথ্যা একটা অপবাদ দিয়া তাকে যে হ্যারাসমেন্টটা করলো, তাকে যে কষ্টটা দিতেছে, এই যে মনে করেন সে এখনো বাসায় বাসায় কাজ করে, এখন এই যে বিভিন্ন সময় বিভিন্ন জন এসে তারে বিরক্ত করতেছে, সেনাবাহিনী আসছে, পুলিশ আসছে, বিভিন্ন ধরনের আইন প্রয়োগকারী সংস্থাও তার কাছে আসছে, কথা বলছেন? আমরা সেগুলারে বলছি যে না, এটা মিথ্যা মিথ্যা প্রোপাগান্ডা, এটা ওর গর্ভের সন্তান এবং ওর নাম খালেদা, ও ওর বাড়ি ময়মনসিংহে। ও মনে করেন আমাদের এখানে বহু বছর থেকে বাসায় বাসায় কাজ করে।
আচ্ছা আঙ্কেল, আরেকটা জিনিস যদি আপনি উত্তর দিতে চান দিবেন, না হলে দিবেন না। এই যে খালেদা যার কথা বলছেন, তা সে যে যে বাসায় ভাড়া ছিল, এখন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের লোকজন আসে, তার বাড়িওয়ালা ইতিমধ্যে তাকে দুই মাসের না দেড় মাসের ভাড়া কিন্তু মাফ করে দিয়েছে, কিন্তু এখন বর্তমানে তাকে বাড়ি ছেড়ে দিতে বলছে। তো আসলে এটা কিভাবে দেখছেন?
না, এটাও দুঃখজনক, এটাও দুঃখজনক, কিন্তু বাড়িওয়ালা তো মনে করেন নাই, বাড়িওয়ালা মারা গেছে, কথা বলছেন?
আচ্ছা, যে দায়িত্বে আছে,
এখন তার এখন তার মেয়ের জামাইরা মনে করেন এটা তদারকি করে, এক একজন এক এক জায়গায় থাকে।
মেয়ের জামাই
এখন তারা যখন বিভিন্ন ঝামেলার কথা শুনে, এই জন্য তারা ঝামেলা থেকে এড়ায় থাকার লেগে তারা হয়তো এই কথাটা বলছে, কিন্তু বাস্তবে তারা যদি এলাকায় থাকতো বা এখানে বসবাস করতো তাইলে তারা এই কথাটা বলতো না আর কি। এটা হলো আমার বিশ্বাস আর কি।
আপনি কি চাচ্ছেন যে এখন এই অসহায় মহিলাটা কোথায় যাবে বা বা
না, ও ও মনে করেন যেহেতু একটা মেয়ে মানুষ এবং যেহেতু ও মানুষের বাসায় কাজ করে ওর জীবিকা নির্বাহ করে, আমি চাই এই মহল্লায় ও বসবাস করুক এবং ও শান্তিপূর্ণভাবে ও ওর সম্মান নিয়ে ও বসবাস করে ওর সন্তানকে ও লালন পালন করুক, এটাই আমার কামনা।